Hello viewers, C P A marketing এর যতগুলো নেটওয়ার্ক সাইট রয়েছে এর মধ্যে সবথেকে সেরা একটি নেটওয়ার্ক সাইট হচ্ছে affroyal। তো অ্যাফরয়েলে আপনারা সকলে জানেন যে অ্যাফরয়েলে ফ্রেশ অফার নিয়ে কাজ হয় এবং এটা হচ্ছে একটা ফ্রেশ cpa নেটওয়ার্ক সাইট। আপনারা যদি কেউ ফ্রেশ অফার নিয়ে কাজ করেন, যেমন অ্যাডব্লু মিডিয়া, cpa গ্রিপ এবং অ্যাপমাইন এই রিলেটেড নেটওয়ার্ক সাইট নিয়ে যদি কাজ করেন, তাহলে এই affroyal নেটওয়ার্ক সাইটে নিয়েও কাজ করতে পারবেন। এটাতে কিন্তু হিউজ পরিমাণে লিড আসে এবং কোনো প্রকারের লিড চুরি হয় না। তো এই সাইটটাতে যে অফারগুলো থাকে বেশিরভাগ অফার হচ্ছে ইউএস, ইউকে এবং কানাডার অফার থাকে এবং কিছু অফার অস্ট্রেলিয়ারও আছে। তো সেক্ষেত্রে অফারগুলো রিডাইরেক্ট হয় না। মানে আমরা যদি ইউএস এর অফার নিয়ে কাজ করি, যেমন এখান থেকে যদি আমি আপনাদেরকে একটা অফার দেখাই, তো আমরা যদি ইউএস এর অফার নিয়ে কাজ করি সেক্ষেত্রে অন্যান্য কান্ট্রিতে এই অফারগুলো ওপেন হয় না। যেমন আচ্ছা, এখানে একটু লোড নিচ্ছে, তো আপনাদের একটু অপেক্ষা করতে হবে। হ্যাঁ, তো এইখানে দেখুন এই অফারটা হচ্ছে একদমই একটা অস্ট্রেলিয়ার অফার। আমি যদি প্রথম যে অফারটা আছে সেটা যদি আপনাদেরকে দেখাই, তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে অস্ট্রেলিয়ার একটা অফার। তো এই অফারটা যদি আমরা প্রমোট করি সেক্ষেত্রে হচ্ছে এই অফারটা শুধুমাত্র অস্ট্রেলিয়াতে ওপেন হবে, অন্যান্য কোনো কান্ট্রিতে ওপেন হবে না। তো সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের লিড খুবই কম পরিমাণে আসে। অস্ট্রেলিয়ার ট্রাফিক সাইন আপ করলে তবেই লিড আসে। যেমন এখান থেকে কানাডার অফার যদি আমরা প্রমোট করি সেক্ষেত্রে শুধুমাত্র কানাডার ট্রাফিকই সাইন আপ করে এবং ইউনাইটেড কিংডম আছে, ইউনাইটেড স্টেটস আছে। তো আপনারা যেই কান্ট্রি অফার নিয়ে কাজ করবেন সেই কান্ট্রি ব্যতীত অন্য কোনো কান্ট্রি থেকে আমাদের লিডগুলো আসে না। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে স্মার্ট লিঙ্ক ক্রিয়েট করা দেখাবো, যেই স্মার্ট লিঙ্ক প্রমোটের মাধ্যমে আপনাদের ট্রাফিক যেই কান্ট্রি থেকে অফার ওপেন করবে বা ক্লিক করবে সেই কান্ট্রি অফার ওপেন হবে। তো এজন্য আপনারা সরাসরি স্মার্ট লিঙ্কে আসবেন। আসার পরে এইখান থেকে আমার যে স্মার্ট লিঙ্কটা ছিল সেটা আমি অলরেডি ডিলিট করে দিছি, নতুন করে ক্রিয়েট করা আপনাদেরকে দেখাবো। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করে দিবেন এবং এইখানে একটা নাম দিতে হবে। তো আপনারা এইখান থেকে একটা নেম দিয়ে দিবেন। তো আমি এইখান থেকে জাস্ট নাম দিয়ে দিচ্ছি একটা, এই নাম দিয়ে দিলাম। এবং এইখান থেকে ট্রাফিক সোর্স, আপনারা এইখানে ট্রাফিক সোর্সের জায়গায় সোশ্যাল মিডিয়া লিখে দিবেন এবং এইখান থেকে ক্যাটাগরি দিতে বলতেছে। তো আপনারা এইখান থেকে জব, রিওয়ার্ড, সুইপটেক্স এবং ইমেল সাবমিট বা বাই জব, এই কয়টার মধ্যে আপনারা যে কোনো একটা সাবমিট করতে পারেন। তো বর্তমান সময়ে জব অফারগুলো নিয়ে অনেক বেশি কাজ হচ্ছে, তো আপনারা এখান থেকে জব অফার বা বিজ ওপি এটা বাই জব এটাও সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখান থেকে জাস্ট এই জব সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এইখান থেকে সেভ স্মার্ট লিঙ্কে একটা ক্লিক করে দিচ্ছি।
তো সেভ স্মার্ট লিঙ্কে ক্রিয়েট করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে স্মার্ট লিঙ্ক অ্যাডেড সাকসেসফুলি। তো এইটা অ্যাপ্রুভ অলরেডি হয়েছে। তো এইখান থেকে আমি জাস্ট এই কপি আইকনের মধ্যে ক্লিক করলে আমার এই লিঙ্কটা কপি হয়ে যাবে। এখন আমি এই লিঙ্কটা খুব সহজেই প্রমোট করতে পারবো যে কোনো সোশ্যাল মিডিয়া বা যে কোনো সাইটে। সেক্ষেত্রে এই অফারটা যে যে কান্ট্রি থেকে ক্লিক করবে সেই কান্ট্রিতেই অফারটা কনভার্ট হয়ে যাবে। তো এইভাবে আপনারা স্মার্ট লিঙ্ক ক্রিয়েট করে নিয়ে কাজ করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ইনকামটা অনেক বেশি হবে। এছাড়াও যদি আপনারা অফার নিয়ে কাজ করতে চান তাহলে এইখান থেকে ব্রাউজে আসবেন, অফার্সের মধ্যে ব্রাউজ আছে, এই ব্রাউজে আসবেন। আসার পরে আপনাদের যেই অফারটা পছন্দ হবে সেই অফারটা আপনারা অ্যাপ্রুভ নেবেন। তো এই অফারটা অ্যাপ্রুভ নেওয়ার জন্য আপনাদের কি করতে হবে সেই প্রসেসটা এখন আমি দেখাই দিচ্ছি। তো এইখানে আসার পরে আপনাদের যে অফারটা পছন্দ হবে সেইখান থেকে সেই অফারটা সিলেক্ট করে নেবেন। যেমন আমি এখান থেকে যদি এই অফারটা যদি অ্যাপ্রুভ নিতে চাই তাহলে এইখান থেকে অ্যাপ্লাই একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অফারটার ডেসক্রিপশন দেওয়া আছে, এয়ারড্রপ, cpa অফার এবং হচ্ছে ইমেল সাবমিট। তো এই অফারটাতে ট্রাফিক যদি ইমেল সাবমিট করে সেক্ষেত্রে আপনাদের লিডটা চলে আসবে এবং দেখুন দুই ডলার, একটা লিডে আপনাকে দিবে দুই ডলার। তো এটা হচ্ছে ইউনাইটেড স্টেটস এবং ডিভাইস যদি দেখি তাহলে যে কোনো ডিভাইসের থেকেই এটা হচ্ছে আপনার লিডটা কাউন্ট হবে। এবং ইনসেন্টিভ ট্রাফিক নো, এর মানে হচ্ছে আপনারা চাইলে পেইড মার্কেটিংও করতে পারেন, করেও লিড আনতে পারেন। এরপর অ্যাপ্লাই করার জন্য জাস্ট এখানে আপনাদের একটা ট্রাফিক সোর্স দিতে হবে। তো এখান থেকে আপনারা জাস্ট সোশ্যাল মিডিয়া লিখে দিবেন। এখান থেকে আমি সোশ্যাল মিডিয়া লিখে দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর ক্যাম্পিং, এইখান থেকে অ্যাপ্লাই ফর ক্যাম্পিং এ একটা ক্লিক করে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে এটা আমার অ্যাপ্লাই করা হয়ে যাবে। আপনাদের এইভাবে অ্যাপ্লাই করতে হবে। এখান থেকে আপনাদের যে কয়টা অফার পছন্দ হবে সে কয়টা অফার আপনারা অ্যাপ্রুভ নেবেন। তো এরপর আপনারা অফারটা অ্যাপ্লাই করার পরে জাস্ট এই যে ম্যানেজার থাকবে সেই ম্যানেজারকে আপনি নক দিবেন। ম্যানেজারকে নক দিয়ে বলবেন যে অফারটা অ্যাপ্রুভ করে দেওয়ার জন্য, approve this offer in my account. তারপরে দেখবেন যে আপনার অফারটা তারা ইজিলিভাবে অ্যাপ্রুভ করে দিবে। তো এইখানে দেখুন এটা কিন্তু পেন্ডিং শো করতেছে। আপনারা ম্যানেজারকে বলবেন, বললে সাথে সাথে আপনাকে এই অফারগুলো অ্যাপ্রুভ করে দিবে। তো এর পাশাপাশি আমি এইখান থেকে যদি মাই অফার্সে যাই তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কিছু অফার আমরা অ্যাপ্রুভ নিয়ে রাখছি এবং এগুলো অফার দিয়ে কাজ করতেছি। তো আপনারা যারা অ্যাফরয়েলে কাজ করবেন তাদেরকে বেশ কিছু অফার রয়েছে যেগুলো অফার আমি এখন সাজেস্ট করবো, আপনারা সেই অফারগুলো নিয়ে কাজ করবেন। তো এইখানে দেখুন এইখানে কিন্তু ক্যাশ পাঁচশো, এর মানে হচ্ছে এটা কিন্তু ক্যাশ অ্যাপের অফার, ওয়ালমার্টের অফার, সব অফারে রয়েছে। তো বর্তমানে এই যে ক্যাশ অ্যাপের অফার, এইসব বর্তমানে ক্যাশ অ্যাপের অফার, ওয়ালমার্টের অফার নিয়ে কাজ খুবই কম হয় এবং লিড খুবই কম আসে। বর্তমান সময়ে সব থেকে বেশি যে কাজগুলো হয় সেগুলো হচ্ছে এই জব ক্যাটাগরি যে অফারগুলো রয়েছে, এইসব অফার নিয়ে সব থেকে বেশি কাজ হয় এবং সব থেকে বেশি লিড আসে।
তো আপনারা এখান থেকে জব ক্যাটাগরির অফারগুলো নিয়ে কাজ করবেন। তো এই অফারগুলো প্রমোট করার জন্য জাস্ট অফারের উপর একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন যে এইখান থেকে ট্র্যাকিং লিঙ্ক তারা দিয়ে রাখছে। তো এই লিঙ্কটা আপনারা কপি করবেন। করার পরে আপনাদের একটা ল্যান্ডিং পেজ অবশ্যই থাকতে হবে। তো এই ল্যান্ডিং পেজগুলো কিভাবে ক্রিয়েট করতে হয় আপনারা জাস্ট ইউটিউবে দেখে নেবেন এবং ইউটিউব থেকেই খুব সহজেই একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে পারবেন। তো আপনারা যদি মনে করেন যে ল্যান্ডিং পেজ দিয়ে কাজ করবেন না, সেক্ষেত্রে হচ্ছে আপনারা কোডিং ফাইল ইউজ করতে পারেন। কোডিং ফাইল, ফেসবুক কোডিং এবং ব্লগার কোডিং আমি ভিডিও দিয়ে রাখছি আপনাদের ইউটিউব চ্যানেলে। এইসব ভিডিও আমার চ্যানেলে ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন যে কিভাবে ব্লগার কোডিং, ইউটিউব কোডিং তৈরি করতে হয়। সেক্ষেত্রে কোনো প্রকারের ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে হবে না বা কোনো কিছুর প্রয়োজন নেই, আপনারা সরাসরি এই লিঙ্ক দিয়ে কাজ করতে পারবেন। তো যদি আপনারা ল্যান্ডিং পেজ দিয়ে কাজ না করতে চান বা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে না চান, সেক্ষেত্রে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে আর একটা তারা লিঙ্ক দিয়ে রাখছে। তো এখানে দেখুন অফার ল্যান্ডিং পেজ এবং ল্যান্ডার লিঙ্ক। তো এই লিঙ্কটা যদি আপনাদেরকে যদি আমি ওপেন করে দেখাই, তাহলে এখানে দেখুন এই লিঙ্কটা আমি জাস্ট এইখান থেকে ওপেন করে দিলাম। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন যে জব অপরচুনিটি এবং সুন্দরভাবে প্রপারলি একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করা আছে। এই ল্যান্ডিং পেজটা তারা আমাদেরকে সাজেস্ট করতেছে যে আমরা চাইলে এই ল্যান্ডিং পেজটা প্রমোট করে ইনকাম করতে পারবো। এই ল্যান্ডিং পেজটা প্রমোট করলে আমাদের কোনো প্রকারের ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে হবে না, তারা যে ল্যান্ডিং পেজটা আমাদেরকে দিচ্ছে সেই ল্যান্ডিং পেজ দিয়ে আমরা কাজ করতে পারবো। তো আপনারা এই cpa marketing যারা করেন তারা অনেকেই জানেন বা বেশিরভাগ সকলেই জানেন যে চ্যাট ট্রাফিক অ্যালাউ না, যেমন স্ন্যাপচ্যাট বা ফেসবুক মেসেঞ্জার, টেলিগ্রাম এই রিলেটেড চ্যাট ট্রাফিক অ্যালাউ না, হোয়াটসঅ্যাপ এগুলাতে কাজ করলে বা এগুলা থেকে কনভার্সন নিয়ে আসলে আমাদের প্যানেলটা ব্যান্ড হয়ে যায় বা সাসপেন্ড করে দেয়। তো এই নিয়ে বিস্তারিত আরও একটা ভিডিও আসবে, সেই ভিডিওতে আমি এই নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব যে কোনগুলোতে কাজ করা যাবে, কোনগুলোতে কাজ করা যাবে না। তো এই ছিল অ্যাফ্রয়েলের অ্যাকাউন্টের পুরো প্রসেসটা। এইখানে আপনারা চাইলে এইটাও প্রমোট করতে পারেন, আপনারা চাইলে এই লিঙ্কটাও প্রমোট করতে পারেন। তবে এই ল্যান্ডিং পেজটা সকল অফারের ক্ষেত্রে থাকে না। আমি যদি আপনাদেরকে আরও একটা অফার চেক করে দেখাই তাহলে সেই অফারে ল্যান্ডিং পেজ নাও থাকতে পারে। যেমন এই ওয়ালমার্টের অফারটা যদি আমি ওপেন করি, সেক্ষেত্রে এখানে দেখুন যে কোনো ল্যান্ডিং পেজ তারা প্রোভাইড করে নাই, সেক্ষেত্রে আপনাকে পার্সোনালভাবে আবারও ল্যান্ডিং পেজ ক্রিয়েট করে নিয়ে কাজ করতে হবে। তো আশা করি প্রসেসটা আপনারা ফুললিভাবে বুঝে গেছেন যে যেগুলোতে ল্যান্ডিং পেজ থাকবে সেগুলোতে আপনারা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করে নেবেন এবং যেগুলোতে থাকবে না সেগুলোতে প্রয়োজন নেই, আপনারা এই লিঙ্কটা নিয়েই প্রমোট করবেন ল্যান্ডিং পেজ ক্রিয়েট করে নিয়ে। তো এই ছিল আজকের হচ্ছে অ্যাফ্রয়েলের ভিডিওটা। আপনারা এইখান থেকে affroyal অ্যাকাউন্টে কাজ করতে পারবেন। এবং দেখুন এই আমারটা হচ্ছে আমার একদমই নতুন অ্যাকাউন্ট, এইসব নতুন অ্যাকাউন্ট আপনাদের সামনে এগুলো অ্যাপ্রুভ নেই এবং অ্যাপ্লাই করে দেখিয়ে দিই যে কিভাবে affroyal অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং অ্যাপ্রুভ নিতে হবে। তো এই অ্যাকাউন্টটা যখন ক্রিয়েট করছিলাম পূর্বে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনারা দেখে নিন। সেই অ্যাকাউন্টে অলরেডি আমার তেইশ ডলার ইনকাম হয়েছে এবং আপনারা চাইলে আমার মতোই এইভাবে ইনকাম করতে পারবেন আনলিমিটেড। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।